সবাই সবাই পিছনে আমরা শান্তি ধৈর্যভাবে বসি, সবাই শান্তভাবে ধৈর্য ধৈর্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার এবার আমি বলছি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
দর্শক, আজকে দেখেছেন মিডিয়াতে দেখানো হয়েছে, লাইভ টেলিকাস্ট হয়েছে বেলডাঙ্গা মুর্শিদাবাদ, সেখানে হুমায়ুন কবির আজকে বিরাট একেবারে বিরাট আয়োজন করে বাবরি মসজিদের শিলান্যাস করেছেন। তো লোকজন নদী পেরিয়ে এসছেন নৌকায় করে, গাড়িতে করে, ট্রাক্টরে করে এবং সব ইট সিমেন্ট এইসব নিয়েও এসছেন। বিরাট একটা হয়েছে। এতটা এইভাবে হবে হুমায়ুন কবির যে এতটা এইভাবে করতে পারবেন আমি নিজেও ভাবতে পারিনি, এটুকু বলতে পারি। মানে এই যে এত মানে আয়োজন এবং এত লোকের সাড়া, এত বাধা দেওয়ার পরেও টিএমসির, মানে সত্যি একটা বিরাট বিরাট এবং মানে যত সময় গড়িয়েছে ততই কার্যত চমকে উঠেছি এবং আমার ধারণা টিএমসিও চমকে উঠেছে যে কি হলো এটা, হুমায়ুন কবিরকে ঘাঁটাতে গিয়ে এটা কি হয়ে গেল, এত লোক হুমায়ুন কবিরের সমর্থনে, দেখুন কত গাড়ি কত লোকজন। আর দর্শক, আজকেই টিএমসি একটা মানে প্রোগ্রাম অনুষ্ঠিত করেছে, এটা করে থাকে ছয়ই ডিসেম্বর, সংহতি সংহতি বলে একটা মিছিল এরকম আয়োজন করে থাকে, তো আজকেও করেছে। তো আমি দর্শক সেটাতেও নজর রাখছিলাম। তো সেখানের লোকজন কেমন কি হয়েছে দেখবেন। আচ্ছা, লোকজনের থেকেও আমি আগে যেটা দেখাতে চাই, এবং তার আগে বলি, আমি সংহতি মিছিলের দিকে তাকিয়েছিলাম যে হয়তো ওখানে এসে পিসি ভাইপো কিছু বলবেন, কেউ আসেননি, কেউ আসেননি। ওখানে ববি হাকিমদেরকে ঠেলে দেওয়া হয়েছে, ববি হাকিমদেরকে, এই যে ববি হাকিম, মানে কিছু লোক সামনে ছিলেন, আমি পরে দেখছি ছবিটা, দেখো আপনাদেরকে, ছিমছাম টাইপের লোক। মানে হুমায়ুন কবিরের যে প্রোগ্রাম তার কাছে কার্যত ফিকে হয়েছে এই সংহতি কি নাম দিয়েছে একটা, মানে ফিকে। তাও আবার এবার আরও অনেককে যুক্ত করেছিল। আগে তো শুধু মানে মাইনরিটি সেকশন দিয়ে এই প্রোগ্রামটা করা হতো, এবার নাকি ছাত্র যুব সব সবকে যুক্ত করে প্রোগ্রামটা করেছে, লোকজন নেই। আর পিসি ভাইপোর দেখা নেই, পিসি ভাইপোর দেখা নেই। হয়তো পিসি ভাইপো কালীঘাটে বসে হুমায়ুন কবিরের প্রোগ্রামটা হয়তো দেখছিলেন যে এ কী হলো, এ কী হলো, তো উনি আসেননি। মন খারাপ বলে আসেননি নাকি এই ধরনের মিছিলে আজ যাব না, এখন আমার তো বেশি সেকুলার সাজছেন না, সেকুলার। তো যাই হোক, ওনারা কিন্তু আসেননি। তো ববি হাকিম বা এদেরকে ঠেকিয়ে দেওয়া হয়েছে, ওনারাই বক্তব্য রেখেছেন। এবং একজন ইমাম সাহেবকে খুবই ইউজ করে টিএমসি, নাখোদা মসজিদ, কলকাতার নাখোদা মসজিদের ইমাম সাহেব, তাকেও আনা হয়েছে। তার বক্তব্য দর্শক আপনাদেরকে শোনাবো, শুনলেই মনে হবে নিশ্চয়ই কিছু খেয়েছেন। আগে ববি হাকিম কি বলেছেন এই মন্দির ব্যাপার নিয়ে, এই মসজিদের ব্যাপার স্যাপার নিয়ে ইঙ্গিত করে একটু দর্শক আপনাদেরকে শোনাই, তারপর ওই ইমাম সাহেবের বক্তব্য শোনাবো।
এখন দেখা যাচ্ছে বাংলাতেও সুরসুরি দেওয়া হচ্ছে, কেউ মসজিদের নামে, কেউ মন্দিরের নামে সুরসুরি দিচ্ছে। ধর্ম অন্ধতায় বাংলার মানুষ বিশ্বাস করেন না। তার কারণ বাংলার মানুষ বিশ্বাস করেন নজরুলের সেই ভাষা, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। এই বাংলা সারা জীবনে সেইটার ওপরে বিশ্বাস করে এগিয়ে এসছে।
আহা হা, ববি হাকিম কি বলেন, হ্যাঁ, কবি নজরুলের কবিতা পড়ে শোনাচ্ছেন ববি হাকিম। মন্দিরকে করছেন, এই যে এলাকায় এলাকায় মন্দির সরকারি খরচে আবার কে করছেন? সেটা কি? সেটা সুরসুরি না? সেটা সুরসুরি না? একটা জগন্নাথ মন্দির করে করে ফেলা হলো দীঘাতে পুরীর অনুকরণে, এটা সুরসুরি না? এটা সুরসুরি না? পুরীর আদলে এখানে জগন্নাথ মন্দির করবেন, আর বাবরি মসজিদ আদলে একটা বাবরি মসজিদ যদি মুর্শিদাবাদে হয়, সেটা সুরসুরি হয়ে গেল? যে বাবরি মসজিদ নাম নিয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত কোনো আপত্তি করেনি, সুরসুরি হয়ে গেল? আপনি বা আপনার দিদি তারা লাগাতার মন্দির করে যাবেন, কোথাও জগন্নাথ মন্দির, কোথাও দুর্গা অঙ্গন, কোথাও মহাকাল মন্দির করে যাবেন, যত পারেন খরচা করে যাবেন পুজো কমিটিকে দেওয়ার জন্য লাখ লাখ টাকা। সেগুলো সুরসুরি না? সেগুলো সুরসুরি না? সেগুলোতে সেগুলো নিয়ে প্রশ্ন ওঠে না? আপনার মনে কি প্রশ্ন উঠবে? আপনি তো নিজেই তো অন্যতম উদ্যোক্তা, নিজেই তো অন্যতম মানে উদ্যোক্তা। নিজেকে যখন মানে মুসলিমদের কারো কারো কাছে কিছু মানে হাজির করতে হয়, যখন কিছু বলতে হয়, তখন বিরাট মৌলানা সাহেব সেজে যান, আবার নিজেই মূর্তি পূজার আয়োজন করে থাকেন চেতলাতে। এই তো হচ্ছেন আপনার চরিত্র। আমি দর্শক মূর্তি পূজা আমি আমি কাউকে ছোট করছি না, আমি জাস্ট এনাদের এই ভণ্ডামিগুলো ধরার চেষ্টা করছি, ধরানোর চেষ্টা করছি। আমি মূর্তি পূজার বিরুদ্ধে বা এইসব নিয়ে বলছি, মূর্তি পূজাকে ছোট করছি, এটা কিন্তু না দর্শক, ওইভাবে কেউ নেবেন না দয়া করে। আমি জাস্ট এই ববি হাকিমদের এই যে ড্রামা, এই যে ছদ্মবেশ, এগুলোকে উন্মুক্ত করতে চাইছি। যে মুসলিমদের কাছে বড় বড় কথা, মুসলিমদের একেবারে বিরাট সাহারা হিসেবে হাজির করা, তো যখন একটা মসজিদ তৈরি হচ্ছে সেটার সেটা নিয়ে বাধা বিরোধ, তাকে হুমায়ুন কবিরকে ইনি সাসপেন্ড করলেন ঘোষণা করে, আর ইনি বলছেন সুরসুরি দিচ্ছেন মন্দির মসজিদ। যখন ওনারা দিদিমণি সুরসুরি দেন, একটার পর একটা মন্দির করে যাচ্ছেন মুসলিমদেরকে, মুসলিমদের সে অর্থে কিছু করে না, শুধু ভয় দেখায়, এনআরসি সিএ সিএ এসআইআর এসব ভয় দেখায় যে ভোটটা আদায় করে নেয়। আর ওদিকে সুরসুরি দিচ্ছে মন্দির তৈরি করে সরকারি খরচে, একেবারে অবৈধ অনিয়ম, সরকারি খরচে মন্দির কখনো করা যায় না। এই যে হুমায়ুন কবিররা বাবরি মসজিদ করছেন, ওনারা পরিষ্কার বলে দিয়েছেন আমরা কিন্তু সরকারি খরচে এই মন্দির এই মসজিদ করব না, আমরা নিজস্ব টাকায় চাঁদা তুলে এই মসজিদ করব, সরকারি খরচে কোনো মন্দির মসজিদ করা যায় না। তো দিদিমণি সেখানে করছেন, একটার পর একটা মন্দির করে চলেছেন, উনি মন্ত্রিসভার সদস্য, ওনার মনে হয়নি যে এটা মানে অনিয়ম হচ্ছে, ইল্লিগাল হচ্ছে, এটা সুরসুরি হচ্ছে, উনি বাধা দেননি। আজকে যখন একটা মানে বেলডাঙ্গাতে কিছু একটা করার চেষ্টা হচ্ছে, ওনার মনে হয়ে গেল এটা সুরসুরি। কারণ কি, ওনারা এখন সেকুলার সাজতে চাইছেন, হিন্দু একই বৃন্তে দুইটি কুসুম সাজতে চাইছেন। আহারে, আর এই ববি হাকিমের মুখে মিনি পাকিস্তান থেকে শুরু করে কত কথা শুনেছি। তারপরে যারা হিন্দুদের ঘরে জন্মেছেন তারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছেন, তাদেরকে দাওয়াতে ইসলাম দিতে হবে। আবার উনি এখন বলছেন প্রকাশ্যে সংহতির মঞ্চে যে একই বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান। বাহ বাহ, এদের কথা শুনতে হবে, এদের কথা মেনে চলতে হবে, না হলেই সব সাম্প্রদায়িক বেধর্মী কত কি, সব মুখোশ খুলে যাচ্ছে, সব মুখোশ খুলে যাচ্ছে। আর ববি হাকিম আপনাদের কথা আর কেউ শুনবেন না, মুসলিম সমাজের লোকও আপনার কথা অন্তত শুনবেন না। আমি এই কথা অনেকদিন আগে থেকে বলে আসছি, এসব ভণ্ড, এদের কথা শুনবেন না। এরা মুসলিম সমাজকে টুপি পরিয়ে শুধু ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করেন, আর দিদিমণি ওনাকে কাজে লাগান। সবটা হচ্ছে পলিটিক্স। বা মানে হুমায়ুন কবিরা কিছু একটা করছেন, সেটা হয়ে যাচ্ছে পলিটিক্স। আর ওনারা সেই নাইনটি টুর কেস নিয়ে এখনও সংহতি মিছিল বছর পর বছর করে যাচ্ছেন এবং সেখানে গরম গরম ভাষণ দিচ্ছেন, সেটা পলিটিক্স হচ্ছে না, সেটা পলিটিক্স হচ্ছে না, সেটা সুরসুরি হচ্ছে না, সেটা সুরসুরি হচ্ছে না। যদি আপনারা সত্যি এটাকে মানে এই সুরসুরি বিষয়টা যদি বন্ধ করতে চান, তাহলে তো আপনাদের বছর বছর সংহতি মিছিল করার তো কোনো প্রয়োজন নেই। এবং এটাও বলছেন যে কোর্টের রায় আমরা মেনে নিয়েছি, তো কোর্টের রায় যদি মেনে নিয়ে থাকেন তাহলে বছর বছর সংহতি মিছিল করার কি প্রয়োজন রয়েছে? এইসব যত করবেন ততই তো সেটা সেগুলোকে মনে করানো, সেগুলোকে মনে করানো। যখন কোর্ট একটা বিচার করে দিয়েছে, তাহলে আপনারা ওই সব করবেন, বছর বছর সংহতি মিছিলের নামে এ করবেন, দিদিমণি আসবেন, খুব হই হই হইচই করবেন। আর যেই একজন ডিরেক্ট, অ্যাকচুয়ালি এটা তো আপনাদের জন্য হলো, আপনারা যদি এটাকে ওই সুপ্রিম কোর্টের রায় মেনে যদি মেনে চুপচাপ সব কিছু হয়ে যেত, এই বাবরি মসজিদ ইস্যুটা ইস্যুই থাকতো না এত বছর পরে। কোথায় নাইনটি টু, এত বছর পরে এটা কোনো ইস্যুই থাকতো না যদি আপনারা সত্যি মানে কোর্টের রায়টাকে মেনে নিয়ে সব কিছুকে শান্তিপূর্ণভাবে রাখতে চাইতেন তো।
আপনারাই বছর বছর উস্কানি দেন, বছর বছর মনে করান। এবার যাদের আবেগ মানে ওইসব বিষয়ে যারা আবেগে অভিভূত রয়েছেন আর তাদের তারাও আরও উৎসাহিত হন বা তাদের তারাও তাদের মধ্যে একটা উত্তেজনা তৈরি করার চেষ্টা হয়, সেগুলোকে টাটকা রাখা রেখে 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 এসছেন আপনারা। তো সেই টাটকা থেকে এখন আপনাদেরই কেউ একজন বাবরি মসজিদ ডিরেক্টলি প্রতিষ্ঠা করার উদ্যোগ নিয়ে ফেলেছেন। তো এখন বলছেন কেন ওইসব, কেন ওইসব? তো আপনারা কেন ওইসব ওইসব করছিলেন এতদিন ধরে? কেন আপনারা এটাকে জিইয়ে রেখে এসছেন? কেন জিইয়ে রেখে এসছেন? না জিয়ে রাখবেন না আজকে এরকম টাটকা একটা ইস্যু হয়ে দাঁড়াবে, আর যেই করছেন তখনই বাস সেকুলার সাজতে হবে, তেমনি বাধা। তো বাধা তো শোনেননি হুমায়ুন কবির, বাধা শোনে শোনেননি উনি তো একেবারে এত বাধা সত্ত্বেও শিলান্যাস করে দিয়েছেন। তবে খুব বেশি বাধা আজকে দিতে যায়নি শাসক, মানে বুঝতে পেরেছে যেভাবে মানুষ মানুষের ঢল নেমেছে হুমায়ুনদের প্রতি, মানে বাধা দিতে গেলে কিন্তু সাড়ে সর্বনাশ হয়ে যাবে। হুমায়ুনকে টাচ করা মানে সাড়ে সর্বনাশ, সেজন্য এখন গুটিয়ে রয়েছে। কিন্তু আমার মনে হয় কালীঘাটে ফুপড়ে ফুপড়ে কাঁদছেন বা কিছু একটা ভাবছেন যে কি করে হুমায়ুনকে বাগে আনা যায়। তবে আজকে আমি যেটা বলছিলাম যে ওই ইমাম সাহেব নাখোদা মসজিদে তাকে বেশ বাগে বেশ বাগিয়ে নিয়েছেন। শুনবেন তার বক্তব্য, শুনলে মনে হবে নিশ্চয়ই কিছু পেয়েছেন, নিশ্চয়ই কিছু পেয়েছেন। শুনবেন শুনবেন দর্শক, একটু শুনুন। নাখোদা মসজিদের ইমাম, শুনুন।
आज का ये तारीखी इजलास हम सबको आपस में मिलजुल कर रहने का एक मैसेज दिया जाता है। और पश्चिम बंगाल वो रियासत है जिसने पूरे हिंदुस्तान को एक दिशा दिखाया है, पूरे हिंदुस्तान को एक रास्ता दिखाया है कि जब पूरा हिंदुस्तान में नफरत की आंधी चलाई जा रही थी तो पश्चिम बंगाल से मोहतरमा ममता बनर्जी और अभिषेक बनर्जी ने प्यार मोहब्बत का ऐसा ठंडा पानी चलाया कि पूरे नफरत के आग को बुझा डाला। और आज ममता बनर्जी और अभिषेक बनर्जी और उनकी पूरी टीम को, भारत को इसकी जरूरत है। और हम चाहते हैं कि भारत के लिस्ट में प्रधानमंत्री के नाम से मोहतरमा ममता बनर्जी का नाम आना चाहिए। आप लोग इसके लिए तैयार हैं? इंशाअल्लाह जब बंगाली तैयार होगा तो हिंदुस्तान मजबूर हो जाएगा। बंगाल की मैं को, बंगाल की लड़की को प्रधानमंत्री के कुर्सी पर हम देखना चाहते हैं।
ওই স্বপ্ন নিয়ে বসে থাকুন, স্বপ্ন নিয়ে বসে থাকুন। বাঙ্গাল তৈরি, বাঙ্গাল উল্টে গেছে, আর তৈরি নয়। আর দর্শক যেটা আমি বলছিলাম, লোকজন তো দেখলেন, লোকজনের সংখ্যা দেখলেন তো, সংহতি মিছিল ফিকে ফিকে লাগছে। হুমায়ুনের যে প্রোগ্রাম হয়েছে তার কাছে ফিকে। আর উনি এখন স্বপ্ন দেখছেন দিদিমণি মানে প্রধানমন্ত্রী হবেন, আর মুখ্যমন্ত্রী থাকতে পারেন কিনা সেটা দেখুন, আবার প্রধানমন্ত্রী হবেন। মানে কীরকম দালালি করছেন বুঝতে পারছেন? একজন ইমাম সাহেব হয়ে একজন ইমাম সাহেব হয়ে একটা পার্টির প্রোগ্রামে চলে গেছেন, গিয়ে এরকম দালালি করছেন। খুব পাচ্ছেন নাকি? খুব পাচ্ছেন।
অভিষেক মমতা নাকি কি ঠান্ডা পানি এমন দিয়েছে সব ঠান্ডা হয়ে গেছে। অভিষেক কোথায় ছিলেন? আপনি কবেকার কি বলছেন? অভিষেক কোথায় ছিলেন? অভিষেক তো জুম্মা জুম্মা আট দিন এসছেন, আর অভিষেক বিরাট কিছু করে ফেলেছেন। মমতা ব্যানার্জি নাই পুরনো আছেন, ও তার সঙ্গে অভিষেক করে দিয়েছেন, মানে ভালোই আর কি। বুঝতে পারছি দর্শক, বুঝতে পারছেন তো ওনার এই বক্তব্যের পেছনে কি রহস্য থাকতে পারে। বড় বড় কথা বলছেন, ইনিও বাবরি মসজিদ ভাঙা নিয়ে একটা সময় কি কি চেঁচামেচি করতেন, কি করতেন, এখন সব কেমন হয়ে গেছেন। আমি শুধু ভাবছি এদের ইমানটা। ইনি ইনি নিজেই একটা সময় বাবরি মসজিদ ভাঙা নিয়ে কত কি করতেন, কি গরম গরম ভাষণ, আর যেখানে বাবরি মসজিদের একটা শিলান্যাস করছেন হুমায়ুন, উনি এখন উল্টো দিকে চলে এসছেন। ভাব কি সব ইমানদার লোক। হুম, বলছেন প্রধানমন্ত্রী হবেন মমতা ব্যানার্জি। হ্যাঁ, যখন বাবরি মসজিদ ভাঙা হয়েছিল নাইনটি টুতে, তখন মমতা ব্যানার্জি কি দায়িত্বে ছিলেন? প্রশাসনিক কোন দায়িত্বে ছিলেন? কি করতে পেরেছেন? হ্যাঁ, তিনি আবার প্রধানমন্ত্রী হয়ে আপনাদেরকে বিরাট কিছু করে দেবেন। নাইনটি টুতে মানে মানে কি পজিশনে ছিলেন আগে চিন্তা করে দেখুন, সেই সময় উনি কি করেছেন। আবার আজকে যখন সেই বাবরি মসজিদ বাংলায় কোথাও একটা তৈরি হচ্ছে, সেখানেও উনি বাধা হয়ে দাঁড়াচ্ছেন। ভাবতে হবে মুসলমানদের, মুসলমানরা ভাবছেন তো। তবে আজকে হুমায়ুন কবির মুসলিমদের, মুসলিম ভোটারদের একটা ভাবিয়েছেন, মুসলিম ভোটারদের একটা ভাবিয়েছেন। কি বলেছেন দর্শক, আমি একটু আপনাদেরকে শোনাই, তাহলে বুঝতে পারবেন। মুসলিম ভোটারদের উদ্দেশ্যে উনি একটা কথা বলেছেন, শুনুন।
করে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারোতে তেরোই মে যেদিন রেজাল্ট হয়েছিল সেদিনকে সাতষট্টিটা মুসলমান এমএলএ ছিল। উনার পাঁচ বছর ক্ষমতা পূর্ণ হওয়ার পর দু হাজার ষোলোতে সেটা নেমে আসলো সাতান্নতে, দু হাজার একুশে সেটা চক্রান্ত করে নামিয়ে আনলেন মাত্র চুয়াল্লিশ জনে। আমি মুসলমান সমাজের কাছে একটাই কথা বলবো, আপনারা আপনাদের যাকে খুশি যোগ্য মুসলমানদের ভোট দিয়ে বিধানসভায় পাঠান, আর বাকি নব্বইটার মধ্যে দুশো যে চারটে থাকবে দুশো চুরানব্বইয়ের মধ্যে, সেই দুশো চারটের মধ্যে মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারীর মধ্যে লড়াই হোক। তারা কে সরকার আসবে হিন্দু সমাজ সিদ্ধান্ত নেই, তারা সরকারে থাকুক, আমরা অপোজিশনে থাকবো। বিধানসভায় ইঞ্চিতে ইঞ্চিতে অধিকার বুঝে নিব, উন্নয়ন বুঝে নেব, এটাই আমার টার্গেট।
শুনলেন দর্শক, উনি যেটা পরিষ্কার বোঝালেন সেটা হচ্ছে যে ওদিকে লড়াই যা হচ্ছে হোক বা হোক, মানে হবে মমতা ব্যানার্জি এবং শুভেন্দু অধিকারী, কারণ হিন্দু সমাজকে ঠিক করতে হবে, ওইসব ওইসব কেন্দ্রে হিন্দুর ভোট বেশি।
কিন্তু আমাদের যে এলাকাগুলো আছে সেখানে কিন্তু আমাদের এমএলএদেরকে পাঠাবো। মুসলিম সমাজ সেই মতো করে ভোটটা দিক। আমরা যদি বিরোধী আসনেও বসে থাকি, আমরা কিন্তু আমাদের বিষয়টা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব। তার মানে যেটা বলার চেষ্টা করছেন মুসলিম ভোটারদের উদ্দেশ্যে, আপনারা দয়া করে ওইদিকে সারেন্ডার করবেন না নিজেদেরকে, নিজেদের আইডেন্টিটি তৈরি করুন। মুসলিম ভোটারদের বলা হচ্ছে নিজেদের আইডেন্টিটি তৈরি করুন, নিজেদের লোকেরা লোকেদেরকে নির্বাচিত করুন, করে একটা টিম, একটা বড় শক্তি দিন, একটা এমএলএ একটা নাম্বার দিন। আমরা যে সরকারি আসুক তার কাছ থেকে আমাদের উন্নয়নটা আমরা ছিনিয়ে নিয়ে চলে আসবো। এখন কি হচ্ছে, এখন সব টিএমসি মানে মুসলিম ভোটটা টিএমসির কাছে সারেন্ডার হয়ে যাচ্ছে, টিএমসি ভোটটা নিয়ে নিচ্ছে, কাজ কাজের কাজ কিছু করছে না, আর সব তো টিএমসির কাছে সারেন্ডার, তো আলাদা করে তো মানে অন্য কোনো দল নয়, অন্য কোনো অন্য কোনো তো দলের এমএলএ না যে তারা বার্গেনিং করবে। ধরুন এক্স ওয়াই তারা কি একটা সরকার এসছে, তো এক্স ওয়াই যদি সরকারে আসে, এক্স বা ওয়াই বা দুটো দল লড়াই হচ্ছে, এক্স ওয়াই হয়তো বড় সংখ্যায়, কিন্তু জেড হয়তো ছোট পার্টি, কিন্তু তার এমএলএ সংখ্যাটা এমন যাদেরকে দরকার হবে এক্স এবং ওয়াইকে সরকার গঠনে। তো তার একটা ফ্যাক্টর হয়ে যাবে, কিং মেকার ফ্যাক্টর হয়ে যাবে। তো যখন এই ফ্যাক্টরটা হয়ে যাবে তখনই আমরা বার্গেনিং করে নেবো যে আমরা তোমাদেরকে সমর্থন করব, কিন্তু আমাদের উন্নতিটা আমাদের এই এই করতে হবে, আমাদের কিন্তু আমাদের হিসেবটা বুঝিয়ে দিতে হবে। তার মানে হুমায়ুন কি বলতে চাইছেন যে আমরা নিজেদেরকে সারেন্ডার করে দেবো না কোনো পার্টির কাছে, সারেন্ডার করে দেবো না, আমরা নিজেদের আইডেন্টিটি রাখবো, মুসলিম সমাজের ভোটটা নিজেদের আইডেন্টিটি রাখবো ঐক্যবদ্ধ থেকে। আমাদের একটা মানে সংখ্যা হবে, হয়তো আমরা বিরোধী আসনে বসে থাকতে পারি, কিন্তু বিরোধী আসনে বসে থাকলেও আমাদের একটা বিরাট যে একটা সংখ্যা যেটা সরকারকে নড়িয়ে দিতে পারে, তার বিনিময়ে আমরা কিন্তু আমাদের যে হিসেবটা সেটা আমরা বুঝে নেব। তাই কোনো দলের কাছে সারেন্ডার না হয়ে আমরা এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করব, আমরা আমাদের লোকেদেরকে নির্বাচিত করব, তারপর সরকারকে আমরা কীভাবে চাপে রেখে নিজেদের উন্নয়নটা বুঝে নিতে পার বুঝে নিই সেটা আমরা দেখে নেব। এটা হবে যদি সত্যি একটা বিকল্প জায়গা তৈরি করতে পারেন হুমায়ুন কবিররা, যেখানে ধরুন ষাট সত্তর আশিটা এমএলএ, ওদিকে বিজেপি ভার্সেস আরও তৃণমূলের আরও হয়তো ওদিকে লড়াই হবে, কিছু একটা হলো। তো এখানে যদি এই রকম পজিশন দাঁড়ায় না এই মুসলিম অধ্যুষিত যে এলাকাগুলোতে মুসলিম এমএলএদেরকে নিয়ে, দেখবেন কেউ এককভাবে সরকারটা গঠন করতে পারছে না। তো তখনই দরকার হবে, তখনই দরকার হবে ওনার বক্তব্য, যারা মুসলিম সমাজের উন্নতির জন্য ভাববে, কথা দিবে এবং সেগুলো পূরণ করবে, সেই মতো করে আমি সাপোর্ট করব। মানে আছে বিরোধী আসনে, বিরোধী আসনে থেকেও যেমন আদায় করে নেওয়া যায়, আবার সরকারে ঢুকেও আদায় করে নেওয়া যায়। এটা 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 তো পলিটিক্যাল ইকুয়েশন, তো সে তো আপনারা জানেন। ফলে দর্শক, হুমায়ুন কবির মুসলিম সমাজকে একটা ভাবাচ্ছেন ভাবাচ্ছেন আর আমার মনে হয় এগুলো বিরাট ভাবাচ্ছে টিএমসিকে। হাই কি হলো, হাই কি হলো। হুমায়ুন কবির যেভাবে বলছেন, যেভাবে মানুষজন সমর্থন করছেন, যদি সত্যিই ভোটে তো ওইভাবে হুমায়ুন কবিরের দিকে চলে যায় তাহলে আমাদের কি হবে? আমাদের তো ওটাই পুঁজি, মুসলিম ভোট। তো আমার মনে হয় সত্যি আজকে খুব চিন্তা করছেন কালীঘাটে বসে, আর সংহতি মিছিলে আসেননি, মন খারাপ হতে পারে।
তো দেখা যাক দর্শক, আমি আর একটা কথা আগের ভিডিওতে বলেছি, নতুন একটা ইকুয়েশন হয়তো হবে, হুমায়ুন কবিরের দল এবং আরও অন্যান্য দল আছে, তারা হয়তো একটা মহাজোট তৈরি করবে। তার মানে ত্রিমুখী লড়াই এই বাংলাতে হতে চলেছে, তৃণমূল কংগ্রেস, বিজেপি আর এদিকে এই জোট। তবে যেভাবে ভাঙছে মানে মুসলিম ভোট ওদিক থেকে, যেটা বুঝতে পারছি, তাতে করে টিএমসি তিন নম্বরে, মানে ওরা ওই দর্শকের আসনে কিন্তু চলে যাবে, কাবাব মে হাড্ডি হয়ে যাবে। লড়াই কিন্তু হবে বিজেপি ভার্সেস এই জোট। কারণ এখানে একটা মানে একটা একটা মেরুকরণও আমরা দেখতে পাচ্ছি, হুমায়ুন কবির একরকম বলছেন, শুভেন্দু আর একরকম বলছেন, ফলে এদিকে একটা মেরুকরণের একটা বিরাট লড়াই হবে। ওই মাঝখান থেকে মরণকালে এসে সেকুলার সাজতে গিয়ে আরও আরও শেষ হয়ে হয়ে যাবে টিএমসি, যেটা পরিষ্কার বুঝতে পারছি দর্শক। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে। এটাই তো হওয়ার ছিল তো, আরে তাসের ঘর তো টিএমসি, এইভাবে কি চলে নাকি? মুসলিম সমাজ এখন বুঝতে শিখছে, তারা তাদের ভালোটা বুঝতে শিখছে, তারা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছে, এবং আজকে যা ভিড় হয়েছে তার প্রমাণ তো। হুমায়ুন কবিরকে তো অনেকে অনেক কথা বলে থাকেন যে ওর কি বিশ্বাসযোগ্যতা আছে, ওর ওর সঙ্গে কি লোকজন থাকবেন, কি আসবেন। আজকে লোকজন দেখে বুঝতে পারছেন তো, মমতা ব্যানার্জি গেলে এরকম লোকজন হয় না। এটা মমতা ব্যানার্জি তো বাড়ি বাড়ি মানে গাড়ি টাড়ি ভাড়া করে লোকজন আনার ব্যবস্থা করেন, স্কুলের ছেলে মেয়েদেরকে নিয়ে আসে, এত লোকজন হয় যেটা আজকে লোকজন হয়েছে, তার মানে সেন্টিমেন্ট আছে, তার মানে সেন্টিমেন্ট আছে এবং সেই সেন্টিমেন্টটা হুমায়ুন কবির ধরছেন। এবং উনি যে পলিটিক্যাল পার্টি ঘোষণা করবেন বাইশে ডিসেম্বর, দেখবেন তারপরে আমার ধারণা বাংলাতে একটা নতুন পলিটিক্যাল ইকুয়েশন তৈরি হবে, ইকুয়েশন তৈরি হবে, আর মাঠে মারা যাবে টিএমসি। দর্শক আপনাদের মতামত রাখবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।